Comilla Miami রেস্টুরেন্টের খিচুড়ি এত স্বাদ যেটা একবার খেলে মৃত্যুর পরেও মনে রাখবে। তো এত মজার খিচুড়ির পিছনের রহস্য কি জানি না। এই ভুনা খিচুড়িটি খাওয়ার পরে আপনি যে মরার আগ পর্যন্ত মনে রাখবেন সেটাই এটার প্রমাণ। আর এখানে আপনি যখন ভুনা খিচুড়িটা খাওয়ার পরে যখন একটু মিয়ামি রেস্টুরেন্টের চায়ে চুমুক দিবেন, তখন আপনার সারা দিনের ক্লান্তি সব দূর হয়ে সব কিছু ভুলে আপনি আত্মহারা হয়ে যাবেন। তো সো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং খুবই ইন্টারেস্টিং লাগবে। তো আমরা যখন ঢাকা থেকে আসা যাওয়া করি সব সময় কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। তো সব সময় বললে ভুল হবে, কারণ বাসে আসা যাওয়া করার সময় এই এই রেস্টুরেন্টের সামনে কোনো বাস থামে না। এখানে যারা প্রাইভেট কার মাইক্রো নিয়ে আসে তারা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারে। পুরো কুমিল্লার মধ্যে আপনি এই একটা রেস্টুরেন্ট পাবেন যেটার ভুনা খিচুড়ি খেলে আপনি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবেন। আরও একটা রেস্টুরেন্ট আছে, সেটার নাম হচ্ছে মায়ামি, আর এটা হচ্ছে মিয়ামি। মায়ামি রেস্টুরেন্টের খাবার দাবার অত বেশি ভালো না, কোয়ালিটিও ভালো না, কিন্তু এই রেস্টুরেন্টটা খুবই অসাধারণ। এখানে বাইরে বা ভিতরে ঢুকার সময় এখানে খুব সুন্দর একটা শপ দেওয়া আছে। এই শপটার মধ্যে পাহাড়ি, এরপরে নিত্য প্রয়োজনীয় খুব সুন্দর সুন্দর কিছু কালেকশান, নকশিকাঁথা, এরপরে কিছু জামা কাপড়, খুব সুন্দর ডিজাইন করা জামা কাপড় বিক্রি করা হয় এখানে স্বল্প মূল্যে। চাইলে এখান থেকে আপনারা প্রয়োজনীয় কোনো কিছু কিনে নিতে পারেন। আর এখানে ওয়াশরুমগুলো খুবই পরিষ্কার এবং কি একটা মহিলা বসা থাকে, উনি খুবই সুন্দর করে ব্যবহার করে এবং কি আপনাকে টিস্যু দিবে হাত মুখ পরিষ্কার করার পরে টিস্যুগুলো এগিয়ে দিবে। আর এখানের স্টাফগুলো খুবই ভালো, খুবই সুন্দর করে কথা বলে। আর এখানে বসার জায়গাগুলো খুবই পর্দা, যারা পর্দা করে, পর্দা মেনটেন করে তাদের জন্য খুবই ভালো। যারা পর্দা মেনটেন করে তারা বসার জন্য খুবই সুন্দর সুন্দর স্পেস পাবে। আর এখানে খুবই সুন্দর করে ভিতরের সাইডটা ডেকোরেশন করা, এক এক জায়গায় এক এক রকমের ফিল পাবেন আপনি। আর যখন ভিতরে ঢুকবেন তখন এখানে বিভিন্ন রকমের মিষ্টি, রসমলাই, এরপরে বিস্কিট সব কিছুই পাবেন। এই রেস্টুরেন্টের খাবারের প্রত্যেকটা খাবারের মান খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল। তো প্রথমেই এসেই আপনি কি করবেন, আপনার হয়তো পেটটা পুরোই ভরা থাকবে, আপনার ইচ্ছেই করবে না কোনো খাবার খেতে, কিন্তু আপনি একটা ভুনা খিচুড়ি অর্ডার করে রাখবেন। এক চামচ আপনি শুধু মুখে দিয়ে দেখবেন, তখন আপনার রুচিটা বেড়ে যাবে, ইচ্ছে করবে যে না পুরো প্লেটটাই আমি শেষ করি, এরকম খাবারটা। তো ভুনা খিচুড়িটা আমরা সবাই অর্ডার করে দিয়েছি। প্রথমে দুই প্লেট অর্ডার করলাম, তো দেখি যে না দুই প্লেট হবে না, আমাদের আরও লাগবে, তো আরও অর্ডার করি, আরও একটা পার্সেলও নিয়ে নিই। তো যাই হোক, আমাদের ভুনা খিচুড়িটা চলে এসেছে, আমাদের এবার খাওয়া দাওয়া করার পালা।
আমি এত বকবক করতেছি কারণ হচ্ছে আমার কাছে এই ভুনা খিচুড়িটা খুবই স্পেশাল, খুবই স্পেশাল, কারণ আমার ফ্যামিলির সবার এটা খুবই স্পেশাল লাগে। আমরা এখানে আসলে তো ভুনা খিচুড়ি খাবোই, এমনকি একটা পার্সেলও নিতেই হবে, একটা হলেও নিতে হবে পার্সেল এরকম। তো আমাদের কাছে খুবই ভালো লাগে এই খাবারটা। যাই হোক, আমাদের খাবার টাবার শুরু হয়ে গেছে। আমরা সুন্দর করে খাবারটা খাচ্ছিলাম, খুবই অসাধারণ। আমার আম্মু তো প্রথমে বলতেছে যে আমার পেটটা ভরা, আমি একটা চা আর একটা পরোটা নিব। তো উনি পরোটা নেওয়ার পরে যখন খিচুড়ি আসছে তখন আমি বলতেছি যে তুমি আম্মু এখান থেকে এক চামচ খেয়ে দেখো। পরে আম্মু এক চামচ খেয়ে বলতেছে যে না, আমি তোমার সাথেই খাবো, আমি আর পরোটা খাবো না। এই হচ্ছে অবস্থা এরকম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বিল দিয়ে এখন বেরিয়ে যাব, আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশ একটু ভালো লেগে থাকে, চাইলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি আমার ভিডিও ভালো লেগে যায় তাহলে একটু কমেন্ট করে জানাতে পারেন। দেখছেন এখানে লাশবাহী গাড়িও চলে এসেছে, মৃত্যুর আগ পর্যন্ত মৃত্যুর পরেও মনে রেখেছে। তো আমার পার্সেল নিয়ে এসেছি আমার বোনের জন্য, ও বলেছে যে ও খাবার খেয়েছে কিন্তু তাও একটা পার্সেল নিয়ে আসছে। সকালবেলা আমরা সবাই মিলে আবারও এই পার্সেলটি ভাগ করে খেয়েছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।